গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে নেতানিয়াহু সরকার ভাঙনের আশঙ্কা। ইসরায়েলের কট্টর ডান ডানপন্থী মন্ত্রীরা গাজায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত যুদ্ধবিরতির পরিকল্পনার তীব্র সমালোচনা করেছেন। তারা হুমকি দিয়েছেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই প্রস্তাবে রাজি থাকলে সরকার ভেঙে দিতে পারে। নেতানিয়াহু সরকারের জোটসঙ্গী কট্টর ডানপন্থী ইহুদি দলের নেতা ও ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন। গভির স্পষ্ট ভাষায় বলেন, সাম্প্রতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমি এবং আমার সম্প্রদায়ের সদস্যের প্রধানমন্ত্রীকে জানিয়ে দিয়েছি, যদি বন্দীদের মুক্তির পরও হামাস সন্ত্রাসী সংগঠন থেকে যায়, তাহলে আমরা সরকারের অংশ থাকব না। তিনি আরও বলেন, তার দল কোনোভাবেই জাতীয় পরাজয়ের অংশ হবে না। এটা ইসরায়েলের জন্য চিরস্থায়ী লজ্জা এবং ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত গাজা অভিযান থামিয়ে আলোচনায় যাওয়া গুরুতর ভুল। প্রথমবারের মতো যুদ্ধবিরতির আলোচনায় অংশ নেওয়া, সেটাও যখন গাজা থেকে কোনো হামলা হচ্ছে না, হামাসের জন্য সময়ক্ষেপণের সুযোগ করে দেবে। তিনি দাবি করেন, এই সিদ্ধান্ত ইসরায়েলের অবস্থানকে দুর্বল করে দিবে। এর ফলে বাহাত্তর ঘন্টার মধ্যে সব বন্দীকে দ্রুত মুক্তি করার দাবি দুর্বল হয়ে যাবে। একই সঙ্গে যুদ্ধের মূল লক্ষ্য হামাসকে নির্মূল করা এবং গাজাকে সম্পূর্ণরূপে নিরস্ত্রীকরণ, সেটিও অব্যবহৃত হবে।